উপরন্তু হিজবুত তাওহীদ আমার পরম বন্ধু, তাদের সদস্যরা তো আছেই, কারণ আল্লাহ উনাদেরকে আমার খাদেম বানাই দিছে, বুঝেন না? কথা ক্লিয়ার নাকি ভেজাল আছে? পরিবেশটা ঠান্ডা আছে না?
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
বয়ানের মাঝখানে যদি ঝামেলা করার চেষ্টা করেন, হয়তো মনে মনে ভাবছেন হুজুর ঢাকা থেকে এসে এত বড় পাওয়ার দেখান। পাওয়ারের কিছু নাই, আমাদের পুরা জমিনটাই আমাদের, পাওয়ারের কিছু নাই। তবে আপনি যদি ঝামেলা তৈরি করার চেষ্টা করতে পারেন, আমিও উচিত শিক্ষা দিতে জানি। অতএব অন্যান্য 10টা বক্তার মতো মনে করে আমার এখান থেকে ঝামেলা করে যে আপনি ভালোভাবে ফিরে যাবেন, এরকম বক্তা আমি না। আমি এটা মাথায় নিয়েই বসি যে আমার সামনে যারা বসছে সবাই আমার ভক্ত না। উপরন্তু হিজবুত তাওহীদ আমার পরম বন্ধু, তাদের সদস্যরা তো আছেই। কথা কয় না কেন? ওনারা তো আসেনি আমার রেকর্ড করার জন্য, আমার কণ্ঠ রেকর্ড করার জন্য, ওনারা সব জায়গায় থাকেন, কারণ আল্লাহ উনাদেরকে আমার খাদেম বানাই দিছে, বুঝেন না? ওনারা আছেন। আল্লাহ পাকের কথা যদি কোনো মানুষ বলে, হিন্দু বললেও সেটা মানতে হবে, কথা কয় না কেন? কিন্তু আল্লাহর বিপক্ষে কথা যদি আহমদ শফিও বলে, সেটাও মানা যাবে না। কথা ক্লিয়ার নাকি ভেজাল আছে? পরিবেশটা ঠান্ডা আছে না? আল্লাহ পাকের শাহী দরবার আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক এমন একটি দ্বীনি পরিবেশে আপনাকে আমাকে এনেছেন, আলহামদুলিল্লাহ বলেন। সেই প্রশ্নটা হলো, আমার রসুলকে আজকে যে গালিগালাজ করা হয়, বিভিন্ন জায়গা থেকে আমার রসুল কিনা কটূক্তি করা হয়, কেন? আমার রসুলের অপরাধ ছিল কি? আমার রসুল কি ব্যাংকের 22,000 কোটি টাকা চুরি করেছিলেন? শেয়ার বাজারের 28,000 কোটি টাকা চুরি করেছিলেন? ধান শিল্পের মধ্যে ধস নামাইছিলেন? পোশাক শিল্পের মধ্যে ধস নামিয়েছিলেন? আমার রসুলের অপরাধ ছিল কি? আমার রসুল চুরির বিরুদ্ধে বলতেন, যার কারণে মুরগি চোরারা রসুলকে সহ্য করতে পারে না। আমার রসুল জুয়ার বিরুদ্ধে কথা বলতেন, যার কারণে জুয়ার সম্রাট রাশেদ খান মেননরা সহ্য করতে পারে না। আরে কথা কন লাগা মিয়া। আমার রসুলের অপরাধ ছিল তিনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলতেন, এই জন্য দুর্নীতিবাজরা আমার রসুলকে সহ্য করতে পারে না। অতএব ও সায়েন্সের ছাত্ররা, ও মুক্ত মনারা, ও নাস্তিকার বেঈমানরা, আজকে আমি তোমাদের কাছে সেই কথা স্পষ্ট করে বলতে চাই, তোমাদের কোনো বিজ্ঞানী কোনো বিষয়ের উপরে পরিপূর্ণ থিওরি আবিষ্কার করতে না পারা সত্ত্বেও তাদেরকে মানা তোমাদের জন্য যদি যুক্তিসঙ্গত হয়, পরিপূর্ণ থিওরির আবিষ্কারক মুহাম্মদকে মানা আমাদের জন্য যুক্তিসঙ্গত ব্যাপার।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.